ঢাকাই চলচ্চিত্রের কিং শাকিব খান, যার জীবন শুধু পর্দায় নয়, বাস্তবেও যেন সিনেমার চেয়ে কোনো অংশে কম নাটকীয় নয়। একদিকে তার দুই সংসার, অন্যদিকে সেই সংসারের দুই নায়িকা বুবলী আর অপু বিশ্বাস। কিন্তু আজকাল যেন তারা সিনেমায় নয়, বেশি আলোচনায় থাকেন ফেসবুক পোস্টের মাধ্যমে। সম্প্রতি এক ফেসবুক পোস্টে শোরগোল তুলে দিয়েছেন বুবলী। কদিন আগে তিনি ঘোষণা দিয়েছিল সন্তান বীরকে নিয়ে উড়াল দেবেন যুক্তরাষ্ট্রে, সময় কাটাবেন শাকিব খানের সাথে। আর সেই কথার প্রমাণ মিলল ৩ আগস্ট বিকেলে। একগুচ্ছ ছবি পোস্ট করে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন বুবলী। ছবিগুলোতে যেন সময় থমকে দাঁড়ায়। কখনো শাকিব খানকে দেখা গেল বুবলির কাঁধে হাত রেখে দাঁড়িয়ে, আবার কখনো মাঝে বীর, দুপাশে বাবা মা শুদ্ধ এক পারিবারিক মুহূর্ত। কোনো ছবিতে আবার শাকিব খান কিছু একটা দেখাচ্ছেন বুবলিকে, যেন সিনেমার কোনো দৃশ্য নয়, বাস্তব জীবনের এক কোমল মুহূর্ত। বুবলির ক্যাপশন ছিল ছোট্ট লাইফ ইন USA। তবে এই ছোট্ট বাক্যই যেন খোলে বিশাল এক গল্পের দরজা। ভক্তদের হৃদয় যেন এই ছবিগুলো দেখে নরম হয়ে গেছে। কেউ লিখছেন, এটাই চেয়েছিলাম আমরা, আবার কেউ বলছেন অপু বিশ্বাসের ছবিগুলোও দেখার অপেক্ষায় রইলাম। যেন একদিক সুপ্ত ভালোবাসায় পরিপূর্ণ, অন্যদিকে প্রতীক্ষার চাপা যন্ত্রণা। এই পোস্ট ঘিরে শুরু হয়েছে নতুন করে আলোচনা। শাকিব কি আবার বুবলির কাছে ফিরেছেন, নাকি এ কেবল একটি সময়েরই খেলা? অপু বিশ্বাসের নীরবতা, তাতে কি কোনো অর্থ লুকিয়ে আছে? সময়ই হয়তো দেবে সব প্রশ্নের উত্তর।